আমরা তো এমপি বানাইও কারণে রাস্তাঘাটর লাগি,
একজন রুগী এই রাস্তা বাই নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়।
কোনোদিনও আমরা কোনো এমপি প্রতিশ্রুতি দিয়ে আমরা এটা হইছে না।
বিয়ানীবাজার উপজেলার প্রান্তিক জনপদে নীরবে উন্নয়নের কাজ করে যাচ্ছেন সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম। জনপ্রতিনিধি না হয়েও সড়ক সংস্কার ও মেরামতের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই মানবিক নেতা। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা না চালিয়ে তিনি নীরবে কাজ করে যাচ্ছেন সাধারণ মানুষের কল্যাণে। তার এমন উদ্যোগে খুশি স্থানীয়রা ও ইউনিয়নের দায়িত্বশীলরা। প্রশংসার জোয়ার বইছে সর্বত্র।
বাইশ সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত বৈরাগীবাজার হইতে দেলগ্রাম পর্যন্ত এই রাস্তার বেহাল দশা। আমরা প্রত্যেক মাসিক সভায় আমরা এগুলা তুলিয়া ধরি বিয়ানীবাজার উপজেলার সমন্বয় সভার মধ্যে। তো সরকার যতটুকু সম্ভব ততটুকু করেন, আমরা কোনো অবস্থাতে এই রাস্তার কাজ করতে পারতেছি না। আজকে ফখরুল ইসলাম সাহেব উনি আমাদের এই বেহাল দশা দেখে উনি এগিয়ে এসেছেন। আমরা এই কুড়ারবাজার ইউনিয়নবাসীর পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। একজন রুগী এই রাস্তা বায় নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়। আমরা উনার জন্য এবং উনার ফ্যামিলির জন্য আমরা দোয়া করব, এই যে আমাদের যে দুঃখ দুর্দশা যে লাঘব হয়েছে উনার মাধ্যমে ইনশাআল্লাহ এলাকাবাসী এবং বিয়ানীবাজার উপজেলার গোলাপগঞ্জ বিয়ানীবাজার মানুষ যে কর্মদক্ষতা দেখে উনারা বিবেচনা করবেন উনার উনারে কতটুকু সহযোগিতা করা যায়। আমি আমার কুড়ারবাজার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এটাই বলবো যে এ ধরনের সুন্দর এবং মহৎ কাজ যারা করে তারা নিশ্চয়ই তারা ভালো মানুষ এবং তাদের মহৎ ভালো, মন ভালো। সেই হিসাবে আমি মনে করব যে ওনাদের মতো মানুষ আমাদের এলাকায় যদি বা আমাদের যদি প্রতিনিধি হয়ে আসেন তাহলে আমার মনে হয় আমরা উপকৃত হব।
এই যে ফখরুল ইসলাম, আমি এক দল সমর্থন করি। ফখরুল ইসলাম ভাই তার বাপসা লগে আমার বালা সম্পর্ক আছে, তিনি খুব মায়া কর্তা, তান তান আল্লাহ বেশ রুজি করুকা। হৌ ফ্যামিলির থাকি তাই নাইছন বালা মানুষ, বালা মানুষ হওয়ার বিদায় হওয়া দেখানি আপনারা এই যে খাম কাজ করতা। আমি এদিন বৈরিদারও কইছি, আমি যদিও এক দল করি, যদি ফখরুল ইসলাম আইন সময়ের সুযোগ এমনি যদি আমরা দল আয়নাতে দেখাই দিবি ওই গেলা কিতা করা যায়।
মাওলানা ফখরুল ইসলাম সাহেব জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত প্রার্থী, খেজুর গাছের মনোনীত প্রার্থী, তার অর্থায়নে বৈরাগী টুকুরার বাজার রাস্তার যে সংস্কার কাজ চলে, আরো বিভিন্ন জায়গায় তাই সংস্কারের কাজ করা।
আমরা তো এমপি বানাইও কারণে রাস্তাঘাটর লাগি, মানুষের যোগাযোগ করার লাগি, এলাকার উন্নয়নের লাগি। আমরা তো দেখি এই তার উন্নয়নের জোয়ার দেখি আমরা খুশি হয়েছি।
সম্প্রতি নিজ ইউনিয়নের বৈরাগীবাজার থেকে কুড়ার বাজার পর্যন্ত সড়ক সংস্কারের জন্য কয়েক ট্রাক ইট, কংক্রিট ও বালি প্রদান করেছেন তিনি।
বরং সে আশা করি যে আমরা যদি এমপি বানাইতাম পারি তাহলে ইনশাল্লাহ আমরা রাস্তাঘাট সম্পূর্ণ হইব। আর তাই যে উদ্যোগ নিছন আমরা খুব খুশি হয়েছি।
বেহাল এই রাস্তার কাজ দ্রুত সম্পন্ন করতে এবং তা টেকসইভাবে করার লক্ষ্যে তিনি গ্রহণ করেছেন সব ধরনের উদ্যোগ।
এমপি হওয়ার আগেও যে অতখান করা আমরা মনে করি যদি এমপি হইতে আমরা তানে সবসময় পাইমু বা কাজও করাই পাই।
এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দের উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে রাস্তা সংস্কার কাজের শুভ সূচনা হয়।
খাস করে আলে আমরা বিনিদার হইব, গোলাপগঞ্জ হইব, কোনোদিনও আমরা কোনো এমপি প্রতিশ্রুতি দিয়ে আমরা এটা হইছে না। সারার কাছে দোয়া পাই আর যে তার লাই দোয়া করতা আর তার আশা খান পুরা হইতো।
হাফিজ ফখরুল ইসলাম সাহেব যেমনি বিভিন্ন স্থানে রাস্তার সংস্কারের বিষয়ে সব দিক দিকে তাই সাহায্য করা, বৈরাগী কি কুড়ার বাজার পর্যন্ত সংস্কার লাগি তাই যে উদ্যোগ নিছে, আমরা এটার লাগি তার খুব কৃতজ্ঞতা প্রকাশ করি। আর
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম মনোনয়ন পাওয়ার পর থেকে রয়েছেন ব্যাপক আলোচনায়। দলীয় প্রতীক খেজুর গাছের প্রচার প্রচারণার পাশাপাশি নিজস্ব অর্থায়নে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠানে করে যাচ্ছেন সহযোগিতা। Zainul Islam, Times TV.